এই যে দলীয় দলীয় কামড়া কামড়ি, এটা বন্ধ করতে হবে। যে মানুষটা যোগ্য, ভালো, কোনোদিন অন্যায় করেনি, ক্ষমতার অপব্যবহার করেনি, তার যদি কোন রাজনৈতিক পরিচয় থাকে, ওই মানুষটাকে তারপরও তার যোগ্য জায়গায় দেওয়া উচিত। একদম সত্যি কথা বলি, যেই মানুষগুলো নিউট্রাল ছিল, ব্যক্তিত্ব বজায় রেখে চলেছে, কারো তোষামোদি করেনি, সেই মানুষগুলো সকল সময় এই বাংলাদেশে সকল দলের ক্ষমতায় থাকা অবস্থায় বঞ্চিত হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা তাদের ব্যক্তিত্ব বজায় রেখে এখনো তোষামোদি করছে না। এই যে সামগ্রিক সিস্টেমটা, এটার দায় আমরা কাউকে দিতে পারি না, এবং এটার দায় রাজনৈতিক দলগুলোর নিজেদের জায়গা থেকে সবচেয়ে বেশি নিতে হবে। যেই দল যত বড় তার তত বড় ভূমিকা পালন করতে হবে। ভাই, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বিশ্বাস করি, এই মাইনাস টু ফর্মুলা হচ্ছে কারো জাস্ট জুজুর ভয় থেকে উদ্ভূত চিন্তা। বাংলাদেশে যদি আমি গণতন্ত্র চর্চা চাই, বাংলাদেশের মানুষের ভালো চাই, সিস্টেমের ডেভেলপমেন্ট চাই, আমরা বরং মনে করি টু এর সাথে আরো প্লাস টু ফর্মুলা থাকা দরকার। বাংলাদেশে শক্তিশালী চার পাঁচটা দল থাকা দরকার, তাহলে তারা মানুষের জন্য কাজ করার প্রয়োজনীয়তা আরো বেশি অনুভব করবে, তাদের নিজেদের মধ্যে একটা সুস্থ কম্পিটিশন হওয়ার চান্স বাড়বে। দল যত কম হবে তত তো ফ্যাসিস্ট তৈরি হওয়ার চিন্তা ভাবনা বাড়বে। এই অভ্যুত্থানের পরে যারা অভ্যুত্থান ঘটিয়েছে, সামনে রাজপথে ছিল, এত রক্ত নিজের চোখে দেখেছে, তারা কিভাবে এভাবে ফ্যাসিস্ট জন্ম দেওয়ার মাইনাস ওয়ান মাইনাস টু চিন্তা ভাবনা করতে পারে? যদি করে, জনগণ তো তাদেরকে ছুড়ে ফেলবে। এই শিক্ষা তো আমাদের হয়ে গিয়েছে যে জনগণ sheikh hasina কে কিভাবে ছুড়ে ফেলেছে। আমরা আমাদের জায়গা থেকে এই চিন্তা করি না। আরেকটা জিনিস আমরা আমাদের জায়গা থেকে আপনাকে স্পষ্ট করে বলি, সেটি হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এটি মনে করি, এই সরকারের যদি সার্বিক যে সহযোগিতাগুলো পাওয়ার দরকার ছিল, সেই সহযোগিতাটা আমাদের নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে আমাদের এটি করতে হবে।
হুম।
এটা সত্যি সিস্টেমগুলো প্রত্যাশিতভাবে উন্নতি করছে না। এই সিস্টেমগুলো কেন প্রত্যাশিতভাবে উন্নতি করছে না, আমি একদম স্পষ্ট করে বলি। আজকে আমি মন খুলে আপনাকে কিছু কথা বলতে চাই। কথাটি হচ্ছে, আমি এই সিস্টেমকে তিন মাস ধরে নিজের চোখে দেখছি। আজকে যে কোনো রাজনৈতিক দল, নির্দিষ্ট কোনো আমি নাম বলছি না, পার্সোনাল নেওয়ারও কিছু নাই, কোনো একটা রাজনৈতিক দল যদি মনে করে যে আমার সামনে ক্ষমতায় যেতে হবে, কিংবা কোনো একটা রাজনৈতিক দল ধরুন আজকে ক্ষমতায় চলে এসেছে, তার প্রধান চিন্তা হচ্ছে কিভাবে প্রত্যেকটা সিস্টেমে আমার লোকজন আমি ঢুকাবো।
হুম।
তার ক্যাটাগরি হচ্ছে ওই জায়গাগুলোতে ঢুকানো, সে আমার দলীয় কিনা। এটা কি কোনোদিন একটা দেশের উন্নতির ক্ষেত্রে একটা প্যারামিটার হতে পারে যে আমি তাকে দল হবে আমার তাকে প্যারামিটার, তাকে জাজ করার জায়গা? এটা যদি হয় তাহলে এই যে দলের দলের কামড়া কামড়ি, এটা তো একবারের পর একবার চলতেই থাকবে।
হুম।
আজকে ক দল ক্ষমতায়, সে কামড়া কামড়ি করবে বাকি দলদের উপরে, কালকে খ দল ক্ষমতায়, সে কামড়া কামড়ি করবে বাকি দলদের উপরে।
জি।
এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, চলতে থাকবে। বরং এই জায়গায় আমাদের চিন্তা ভাবনা এটা হওয়া উচিত, আমরা কোয়ালিটিকে আমাদের স্ট্যান্ডার্ড বা প্যারামিটার হিসেবে দাঁড় করাবো জাজ করার জন্য। সেটা না করে আমরা এখন কি শুরু করেছি, কিভাবে আমি my man রাজনীতি করব, আমার ম্যানটাকে আমি বিচার বিভাগ বসাবো, আমার ম্যানটাকে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টপ লেয়ারে বসাবো, আমার ম্যানটাকে আমি নির্বাচন কমিশনে বসাবো, এগুলো শুরু হয়েছে।
যদি এগুলো শুরু হয়, আলটিমেটলি আমরা যেটা প্রত্যাশা করছি, পিছনে অনেক গল্প দিয়ে লাভ নাই ভাই, পিছনে অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়কদের দোষ দিয়ে লাভ নাই। আমার দেখতে হবে এই সিস্টেম আমি যেখানে প্রত্যাশা করি সেই সিস্টেমটা সেভাবে রান করার জন্য আমি সহযোগিতা করছি কিনা। যখন আমার টার্ন আসে তখন আমি চিন্তা করি আমার ম্যানটা বসাবো, তখন আর দেশের কথা চিন্তা করি না, মানুষের কথা চিন্তা করি না।
হুম।
এভাবে কোনোদিন একটি দেশ যে প্রত্যাশিত জায়গায় আমরা প্রত্যাশা করি সেই জায়গায় যাইতে পারে না। আমাদের জায়গা থেকে বা আমার জায়গা থেকে, আমি ব্যক্তিগত জায়গা থেকে বলি, এই যে দলীয় দলীয় কামড়া কামড়ি এটা বন্ধ করতে হবে। যে মানুষটা যোগ্য, ভালো, কোনোদিন অন্যায় করেনি, ক্ষমতার অপব্যবহার করেনি, তার যদি কোন রাজনৈতিক পরিচয় থাকে ওই মানুষটাকে তারপরও তার যোগ্য জায়গায় দেওয়া উচিত। আবার কোন একজন ক্ষমতাসীন দলের ভাই,
কিন্তু কিন্তু দলগুলোর এখানে একটু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন সার্জিস আলম। আমি এখানে একটা সাপ্লিমেন্ট কোশ্চেন করে রাখি যে দলগুলো মনে করে যে আপনারা যথাযথ জায়গাতে যথাযথ, আপনারা বলতে আমি সরকারকে মিন করছি, আপনি তো সরকারের অংশ নন, তবুও আপনি যেহেতু সরকারের কাছাকাছি আছেন, সে দলগুলো মনে করছে যে সরকার তারা যেভাবে চাচ্ছে পদায়নগুলি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টে ওইরকম ভাবে প্রশাসনগুলি পরিচালিত হচ্ছে না, যেখানে তারা উদ্বিগ্ন। তারা মনে করে যে আগের সরকারের যারা চালিয়েছে তারাই এখনো পর্যন্ত চালানোর চেষ্টা করছে, সেখানে আপনাদের যে ভূমিকা থাকবার কথা, সরকারের যে ভূমিকা থাকে সেই শক্তভাবে ভূমিকা রাখতে পারছে না বলে তারাও ঝুঁকিপূর্ণ মনে করছে। সেখানে কি সরকার করতে পেরেছে?
ভাই এই জায়গায় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাটা, আমাদের দলগুলোর মানসিকতায় এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ চেঞ্জ আনা প্রয়োজন। তারা মনে করছে যে তারা যেভাবে চাচ্ছে সেভাবে মানুষগুলো বসছে না। একটা রাজনৈতিক দল যখন কাউকে কোনো একটা প্রত্যাশিত জায়গায় দেখতে চাইবে, তাদের মনে করা, তাদের রাজনৈতিক এজেন্ডা, তাদের রাজনৈতিক সামনের ভালো বা ভবিষ্যতের চিন্তা ভাবনার উপর নির্ভর করে। একটা রাজনৈতিক দলের চিন্তা ভাবনা প্রত্যাশা অনুযায়ী কেন একটা মানুষ বসবে? এটা তো সামগ্রিক দেশের কথা চিন্তা করে, মানুষের কথা চিন্তা করে বসা উচিত। আজকে যেটি হচ্ছে, কোনো নির্দিষ্ট দল না ভাই, ছোট্ট একটি দল, আমি ধরছি চুয়াল্লিশ পঁয়তাল্লিশটার মতো রেজিস্টার্ড দল আছে, ছোট্ট একটি দলেরও প্রত্যাশা হচ্ছে ওই জায়গায় যেন তার সুপারিশকৃত লোকটি বসে।
হুম।
এটাই সমস্যা সবচেয়ে বড়, যে আমরা কোন একটা নির্দিষ্ট পদের বিপরীতে সবার আগে সুপারিশ করে বসে আমার এই মানুষটাকে বসাবে। কেন আমরা এই সুপারিশটা করতে পারি না যে এই মানুষটার ইমেজ সবচেয়ে ক্লিন, এই মানুষটার সাথে আর্থিক কেলেঙ্কারি নাই, কোনোদিন ক্ষমতার ব্যবহার করেনি, কোনো একটা ক্ষমতাসীন দলে লেজুর বৃত্তি করেনি, সেই মানুষটাকে আমি বসাবো। একদম সত্যি কথা বলি, যেই মানুষগুলো নিউট্রাল ছিল, ব্যক্তিত্ব বজায় রেখে চলেছে, কারো তোষামোদি করেনি, সেই মানুষগুলো সকল সময় এই বাংলাদেশে সকল দলের ক্ষমতায় থাকা অবস্থায় বঞ্চিত হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা তাদের ব্যক্তিত্ব বজায় রেখে এখনো তোষামোদি করছে না। এই যে সামগ্রিক সিস্টেমটা, এটার দায় আমরা কাউকে দিতে পারি না, এবং এটার দায় রাজনৈতিক দলগুলোর নিজেদের জায়গা থেকে সবচেয়ে বেশি নিতে হবে। যেই দল যত বড় তার তত বড় ভূমিকা পালন করতে হবে। যদি আমরা এটা না করি, ততই সব দল থেকে যতই প্রত্যাশা করি এটা সহজ হবে না।
তার মানে কি এরকম এরকম একটা অবস্থান বর্তমানে বিদ্যমান আছে, বর্তমানে এরকম একটা অবস্থা বিদ্যমান আছে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা জায়গায় এই অবস্থানটা এখনো বিদ্যমান যে আমরা যে যার জায়গা থেকে নিজের মানুষটাকে বসানোর জন্য সুপারিশ করছি, এবং এটা কিছু ব্যক্তি স্বার্থ, কিছু গোষ্ঠী স্বার্থকে সামনে রেখে, এটা কখন দেশ এবং মানুষের স্বার্থকে সামনে রেখে না।
যে
আমরা আমাদের ব্যক্তিগত সবাই সবার জায়গা থেকে এই কাজগুলো করছি, কিভাবে নিজের পথটা সহজ করা যায়।
অবশ্যই।
আমরা চিন্তা করতে কেন জানি পারছি না কিভাবে দেশের মানুষ আর দেশের এই রাষ্ট্রের পথটা সহজ করা যায়।
জি, আপনাদের রাজনীতিতে আসার যে সংখ্যা বলুন, সম্ভাবনা বলুন, যে আপনার এক রকম মানে এক এক দল এক এক রকম ভাবে দেখছে, এবং আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে আপনার খুব ছোট্ট করে দুটি লাইনে আহ মন্তব্য। হুম।
প্রথম কথা, আওয়ামী লীগের যারা বিগত ষোলো বছর এই ফ্যাসিস্ট sheikh hasina তৈরি হয়ে উঠতে, এই ফ্যাসিস্ট একটা সিস্টেম তৈরি হয়ে উঠতে সহযোগিতা করেছে, এমপি হয়ে হোক, মন্ত্রী হয়ে হোক, অন্য কোনো ভাবে হোক, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা উচিত, আমার জায়গা থেকে আমি স্পষ্ট মনে করি। এবং এই বিচারটি শেষ হওয়ার পরে বাংলাদেশের মানুষ যদি মনে করে যে তাদের আসলে বাংলাদেশের যারা এগুলোর সাথে সম্পৃক্ত ছিল না, এই ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, অপকর্মের সাথে তাদের আসার সুযোগ রয়েছে, এটি নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ, এটি নির্ধারণ করবে তারা তাদের জায়গা থেকে তাদের মতামতের ভিত্তিতে জনমত তৈরি হওয়ার মাধ্যমে। আরেকটি আমাদের কথা যদি বলি, আমরা আমাদের জায়গা থেকে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্রদেরকে নিয়ে এখনো কাজ করছে জাতীয় নাগরিক কমিটি। আরেকটি জায়গা, আরেকটি বয়স যারা এখন কর্মক্ষেত্রে রয়েছে তাদেরকে নিয়ে গুছানোর এই যে কাজটি, এই কাজটি করছে। কেন? কারণ হচ্ছে অভ্যুত্থানের শুরুতে ছাত্ররা, এই আন্দোলনটা তো ছাত্রদের মাধ্যমে শুরু হয়েছিল এবং ওই প্ল্যাটফর্মে ছাত্রদেরকে কানেক্ট করা হচ্ছিল, কিন্তু এটা যখন ছাত্র জনতার অভ্যুত্থান হয়ে যায়, জনতাকে কিন্তু কানেক্ট করা হয় না। সেই জায়গায় জাতীয় নাগরিক কমিটি কাজ করছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশে আরো একাধিক শক্তিশালী রাজনৈতিক দল রয়েছে, মাইনাস টু নয় বরং আরো প্লাস টু হওয়া প্রয়োজন। এটার জন্য যদি বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে কোন একটি প্ল্যাটফর্ম তৈরি করে, কিংবা বাংলাদেশের মানুষ চায়, দিন শেষে সবকিছু মানুষের চাওয়ার উপরে নির্ভর করছে। মানুষ যদি চায় এরকম প্রয়োজন রয়েছে, তাইলে অটোমেটিক তৈরি হয়ে সামনের দিকে যাবে, কিংবা মানুষ যদি না চায় যতই তৈরি হোক সেটা আবার পিছনের দিকে যাবে। সেই জায়গায় বাংলাদেশের মানুষ ঠিক করবে যে এই ছাত্র জনতার অভ্যুত্থানের সমন্বয়, এই যে নতুন একটি রাজনৈতিক চিন্তাধারা তরুণ প্রজন্ম বা জনতার মধ্যে তৈরি হয়েছে, এই চিন্তাধারাটি, এই স্পিরিটটি একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে যাবে কিনা এটি নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ, এই জনমত।
জি, তার মানে মানুষের উপরে আপনি ছেড়ে দিতে চাচ্ছেন। আপনাকে অনেক ধন্যবাদ।